বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিত সপ্তম অধ্যায়ের সপ্তম সপ্তম অধ্যায়ের অন্তর্কলনের কি বর্গমূলের নিয়ম। আমরা বর্গমূল কিভাবে চিহ্ন, বর্গমূল চিহ্ন তোমরা তো চিনোই। বর্গমূল চিহ্নর ভিতরে যেটা থাকে, যদি এখানে কি একটি রাশি থাকে তারও মান বের করা যাবে। এখানে কি একাধিক পদ প্লাস আকারে যেগুলো আছে সেগুলোকে হচ্ছে কি বীজগাণিতিক রাশি বলে। এখানে কি একাধিক পদ আকারে দেওয়া আছে, তাকেও আমরা কি বর্গমূলের রাশি বলবো। সমস্তটাকে রাশি আমাদের এখানে রেখেছি। এখানে আমরা এই সমস্ত অংশটাকে কি রাশি বলবো। তাহলে এখান থেকে কি রাশি, রাশির হচ্ছে কি বর্গমূলের সূত্র হচ্ছে ওয়ান বাই টু রুট, এর রাশির ভিতরে যে মান থাকবে সমস্ত মানটা বসবে, ডি বাই ডি এক্স, এটা অন্তর্কলন করতে হবে, মানে রাশির ভিতরে যে মানটা থাকবে তার আবার আমাদের যে নিয়মে থাকবে সেই রাশির অন্তর্কলন করতে হবে। আমরা প্রথমে আলোচনা করলাম, এবার হচ্ছে কি সমস্ত বিষয়টা অঙ্কের আকারে সমাধান করি। D Y by D X, D by D X, এখানে আমাদের মান দেওয়া আছে root over A square plus B X plus C. তাহলে আমরা এখান থেকে সমাধানের সূত্র হচ্ছে কি one by two root over A X square plus B X plus C. এবং এটা হচ্ছে কি আমাদের প্রথম অংশের সূত্রটুকু নিয়ম, মানে এক্স মানে হচ্ছে রাশি, মানে সমস্ত মানটাই এক্স হিসেবে আমরা গণ্য করছি। ভিতরে যা ছিল ওয়ান বাই টু সমস্ত বসে গেল, এবং ভিতরের মান যা ছিল সেই সমস্ত মানের আবার আমরা কি করব, অন্তর্কলন করব, প্লাস সি। তাহলে কি one by two root over A X square plus B X plus C. তা আমাদের এখানে কি সেম আগের যে নিয়ম ছিল, এখানে কি আমরা ঘাতের নিয়ম প্র্যাকটিস করেছি। ঘাতের নিয়ম অনুযায়ী তাহলে পাওয়ার প্রথমে আসে সাংখ্যিক সহগ এবং পাওয়ার থেকে এক বিয়োগ এবং প্লাস, তাহলে আমাদের এখানে কি বি এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান জিরো। আমরা এখানে কি এক্স এর পাওয়ার ওয়ান আছে, যে যে চলকের পাওয়ার ওয়ান থাকে তার অন্তর্কলন করলে কি ওয়ান হয় বি। তাহলে আমরা এখান থেকে ওইটুকু পেয়ে গেলাম। তাহলে আমাদের one by two root over A X square plus B X plus C বসে যাচ্ছে। তাহলে আমাদের এখানে থাকছে কি two A X plus B, এই অংশটুকু আমরা অতিরিক্ত পড়ে থাকছে। তাহলে এই অংশটুকু গুণ আকারে থাকার কারণে কি আমরা লিখতে পারি কি two A X plus B সমান সমান কি two root over A X square plus B X plus C.
তাহলে তোমাদের আমরা কি সেম আবারও আমরা আলোচনা করছি, ওয়াই সমান যদি কোনো বর্গের ভিতরে যদি সমস্ত একটি মান থাকে সেই সমস্ত মানটাকে রাশি, এবং তাহলে আমাদের সূত্র অনুযায়ী হচ্ছে কি ওয়ান বাই টু রাশির সমস্ত মান এবং রাশির ছিল তার অন্তর্কলন করছি, পাওয়ার ছিল পাওয়ার প্রথমে এ এক্স এটা সহগ এবং রাশি বসে গেছে, পাওয়ার থেকে এক বিয়োগ, আর কোনো চলক যদি পাওয়ার ওয়ান হয় তার মান হয়ে যায় ওয়ান, আর সাংখ্যিক সহগের সাথে বা আক্ষরিক সহগ যা থাকবে তার সাথে ওয়ান গুণ। আর কোনো এখানে সি হচ্ছে কি চলক বিহীন আছে, এক্স বিহীন আছে, তার মানে এটা কি কনস্ট্যান্ট বা ধ্রুবকের নিয়ম, ধ্রুবকের নিয়মে চলকবিহীন থাকলে তার মান হয়ে যায় কি জিরো। তাহলে আমরা এইটুকু পেয়েছি যে অতিরিক্ত কি পাওয়ার থেকে এক বিয়োগ করলে শুধুমাত্র টু এক্স থাকে, এখানে ওয়ান আর বি, এটা গুণ করে বসাই দিয়েছি। এটা আমাদের কি বর্গমূলের নিয়ম গেল। বর্গমূলের নিয়ম মানে অক্ষর দিয়ে করলাম বা একটা করলেও সে একই বিষয়। আমরা একটা কি সংখ্যা দিয়ে করি, ওয়াই সমান root over three x square minus six x plus seven. তুমি খাতায় প্র্যাকটিস করো, আমি এখানে তাহলে এখানে আমাদের কি ডিওয়াই বাই ডিএক্স আকারে ডি বাই ডিএক্স আমাদের সূত্র অনুযায়ী বসে গেল three x square minus six x plus seven. তাহলে ডি বাই ডিএক্স আকারে আমাদের যদি বসে তাহলে আমাদের সূত্র হচ্ছে কি one by two root over three x square minus six x plus seven d by dx three x square minus six x plus seven. আমাদের যে রাশি বর্গের ভিতরে যা থাকে ওয়ান বাই টু রুট বর্গের মান, তাই বর্গের ভিতরে যে মান থাকে সেই মানটা ফের অন্তর্কলন করতে হয়, রাশির অন্তর্কলন। তাহলে আমরা আগে করে অঙ্কটাই করলাম কি সাংখ্যিক আকারে, এই আক্ষরিক আকারে, এবার করেছি কি সাংখ্যিক আকারে। Three x square minus six x plus seven, এখানে পাওয়ার প্রথমে চলে আসলো থ্রি এক্স, পাওয়ার থেকে এক বিয়োগ চলক, আমরা এখানে কি পাওয়ার ছিল টু, তাই পাওয়ার প্রথমে এসছে, এখান থেকে কি অন্তর্কলন করলে সাংখ্যিক সহগ এবং চলক বসে যায় টু মাইনাস ওয়ান। আগেই বললাম কোনো চলকের পাওয়ার ওয়ান থাকলে কি তার সাংখ্যিক সহগের সাথে গুণ করে দিতে হয়, one by two Three x square minus six x plus seven, six x minus six. তাহলে আমরা এখান থেকে কি এই লাইনে আবার কি আমরা কমন নিতে পারি, সিক্সকে কমন নিলে কি x minus one two root over three x square minus six x minus, এই যে কাটাকাটি যাবে, থ্রি আর সিক্স কাটাকাটি হয় কি three x minus one root over three x square minus six x plus seven. তোমরা যে সমাধান করলাম আমরা এখান থেকে কি এই সিক্স এক্স এই সিক্স, তাহলে দুটোতেই সিক্স আছে তাই সিক্স কমন যায়, তাহলে এখান থেকে কি এক্স আর এখানে সিক্স কমন নিলে কি ওয়ান, তাহলে সিক্স এক্স মাইনাস ওয়ান আর নিচে টু ছিল তাই টু আর সিক্স কেটে গেলে থ্রি থাকে, তাই উপরে থ্রি এক্স মাইনাস ওয়ান আর নিচের কি যে বর্গের ভিতরের মান ছিল সেই মানটা বসে গেছে। এটাই আমাদের উত্তর। তাহলে আমরা এখান থেকে বর্গমূলের নিয়ম জানলাম, বর্গমূল আকারের ভিতরে যা থাকবে তার ওয়ান বাই টু রুট সেই মানটা সমস্তটাই বসে যাবে, আর ভিতরে যে মানটা থাকবে তার অন্তর্কলন করতে হবে, আমরা সমাধান পেয়ে যাব। তুমি যদি উপকৃত হও তাহলে আমাদের প্রাইভেট প্রোগ্রামে যোগাযোগ করতে পারো zero one nine three nine seven three one seven double zero Kushtia শহরে। একই সাথে তোমরা একই ব্যাচে অনলাইন এবং অফলাইন দুই সুবিধা পাবে। সকলকে ধন্যবাদ।